মসজিদে, আমি বাহির হইতেছি, সে আমাকে দেখি বলল যে বসেন, ইশারা দিলেন, আমি বসছি। মদিনা ইউনিভার্সিটির বড় ডক্টর, সরকারের পক্ষ থেকে তাকে বসাই দেওয়া হয়েছে হাজিদেরকে কিছু নসিহত করার জন্য। সে আমাকে পাইছে হাজি সাহেব নসিহত করতেছে, আমিও শুনতেছি, খেয়াল করে শুনতেছি। এরপরে শর্শদি মাদ্রাসার মুফতি ইউসুফ সাহেব হুজুর আছে এখনো, দোস্ত মানুষ। হুজুর আমাকে দেখে, "আপনি এখানে কি করেন?" সে আমার কিছু নসিহত করতেছে, আমি শুনতেছি। <laughs> আপনিও বসেন, উনি ওরা বসাইছে। আসলে হে মনে করছে বাংলাদেশ থেকে যারা যায় সবগুলো তো সাধারণ লোক যায়, কোনো আলেম, কোনো মুফতি মুহাদ্দিস সেখানে যায়, এটা তারা বুঝতে পারে না, দেমাগ একটু মোটা। হে আমাদেরকে সাধারণ কলমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমানতু বিল্লাহ, এগুলো শিখান। তো উনি একটু হাসের, ইউসুফ সাহেব হাসতে আর গরম হয়ে গেছে। কেন আপনি হাসতেছেন? গরম হয়ে গেছে, দেমাগ মোটা তো। যখন গরম হয়ে গেছে, আমি বললাম যে আপনি গরম হইয়েন না, উনি একজন বড় মাদ্রাসার মুফতি সাহেব, রাইস দারুল ইফতা ফিল জামিয়া ফলা, অমুক ফলানা জামিয়ার ইউনিভার্সিটির উনি ইফতা বিভাগের প্রধান। এটা কইছে একটু হাওড়ি উঠছে।